তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের বলেছিলাম যোগীরাজ মন্দিরটা ঘুরে দেখাবো। কত বড় আর কত সুন্দর একটা মন্দির, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এখানের পরিবেশটা খুব খুব শান্ত একটা মিষ্টি পরিবেশ, যেখানে কোনো চিৎকার চেল্লামেল্লি কিচ্ছু নেই। এখানে আসলে মন প্রাণটা শান্ত হয়ে যায়। আমরা সবাই মিলে মন্দিরে চলে এলাম। আর মন্দিরটা তোমরা ভালো করে দেখবে, কিন্তু আমি ভিডিওটা যতটা পারবো তোমাদের সাথে ভালো করে শেয়ার করার চেষ্টা করব, আর তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। আর তীর্থস্থান বলে কথা, কত সুন্দর ঝকঝকে তকতকে একটা সুন্দর একটা পরিবেশ, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আর এখানটায় আমরা পুজোর ডালা দিচ্ছিলাম এবং মা উনি কথা বলছিল পণ্ডিতের সাথে, আর তার ফাঁকে ভাই টুকটুক করে একটু ভিডিও করে নিল। আর আমি ভাইকে বললাম, ভাই ভিডিওগুলো ভালো করে করো, কারণ আমি সবাইকে দেখাতে চাই এখানকার আর পরিবেশটা। আমরা বলি না যোগীরাজের আশ্রম, ইনি হলো সেই যোগীরাজ আর ওনার স্ত্রী। আর এখানে একটা বিশাল বড় ঘন্টা রয়েছে, আর এটা বাজলে অনেক দূর অবধি শোনা যায়। আমার উনি প্রতি শনি রবিবার করে এই আশ্রমে চলে আসে, আর আমাকে বলে এখানে আসলে আমি খুব শান্তি পাই। আর এই যে সিঁড়ির নিচে যে দেখতে পাচ্ছ অন্ধকার, এই যে সিঁড়ি রয়েছে এর নিচে হচ্ছে ঘর রয়েছে, যেটা আমরা জানতাম না, ভাই আমাকে বলল। আর এখানটায় পুজো হয়ে গেছে, আরতি নিলাম সবাই মিলে। আর যে ভিডিও করছিল ভাই, এই যে সাদা শার্ট পরে আছে, এই ভাই হচ্ছে ভিডিও করছে। আর এদিকে সবাই মিলে ঠাকুরের আরতি নিয়ে নিল, আমিও নিয়ে নিলাম, মাও নিয়ে নিল এবং ভাইও নিয়ে নিল। তারপরে ওখান থেকে একটা জিনিস চলো তোমাদের সাথে শেয়ার করি, যেখানটাই হচ্ছে ভোগ হচ্ছে। আর পণ্ডিত মশাই অনেক করে আমাদের বলেছে ভোগ না খেয়ে যেতে, যেন খেয়ে যেন যায়। তো এখানটাই হচ্ছে ইনি হচ্ছে ভোগ করছেন, এনার ব্যবহার কথাবার্তা সত্যি খুব সুন্দর। মন্দিরের ভোগ ইনিই বানায়, ইনিই নিজের হাতে সব কিছু করে। আর এই সবজিগুলো কেটে রেখেছে, খিচুড়িতে দেবে বলে ভেজে রেখেছে অ্যাকচুয়ালি। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ওখানটায় অনেক সময় লেগেছে। কিন্তু আমি বারবার মাকে এবং ওকে বললাম আমরা ভোগ না খেয়ে যাব না, ভোগ খেয়ে তবে যাব। তো এখানটায় ইনি খুব সুন্দরভাবে মন দিয়ে ঠাকুরের ভোগটা করছে এবং কথা বলছে, খুব ভালো লাগলো। আবার উনি ঘুরেও দাঁড়ালো, যেহেতু ভিডিও করছে বলা হয়েছে তো ওর কারণে। কিন্তু এনার সত্যি সত্যি ব্যবহার খুব খুব ভালো, আর মুখে হাসি দেখুন।
এনার সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ সবাই মিলে গল্প করা হলো যে কতক্ষণ লাগবে বা কি। তো উনি বলল বেশি সময় লাগবে না, আর আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো এখান থেকে গল্প টল্প করে আমরা চলে এলাম মন্দিরে। তো মন্দিরটা দেখে বুঝতেই পারছেন, তো আমি মা দুজনে ভেতরে চলে গেলাম এবং পণ্ডিতজিকে মা প্রণাম করলো এবং আমি প্রণাম করলাম এবং আমার উনিকে জিজ্ঞাসা করলো এইটা কে, এইটা বৌমা? তো ও বলল হ্যাঁ। তো ও হাসছে, মা অনেকক্ষণ থেকে ওনার সাথে কথা বললো। আর সত্যি কথা বলতে কি ভেতরে অত কাউকে ঢুকতে দেয় না, তো ও কথা বলতে ঢুকতে দিল। আর আমার ভেতরে ঢুকে সত্যি কথা বলছি মনটা যেন শান্ত হয়ে গেল আর খুব খুব ভালো লাগলো। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম ভোগ খেতে। দেখতেই পাচ্ছ পাতা দিয়ে দিয়েছে, আর পাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, তাই না? তো এখানটায় সবাই মিলে ভোগ খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ মন্দিরের সামনেটায়। আর তারপরে ভোগ চলে এলো আর আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। আর ভোগ তো না যেন অমৃত, খুব খুব সুস্বাদু একটা ভোগ। আর আমরা ওখান থেকে খেয়ে বাড়ি।